নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আবারও সবাইকে জানাই শীতের হার্দিক অভিনন্দন। আজ প্রচণ্ড শীত পড়েছে, এই শীতের মাঝে আমরা আজও দেখতে পাচ্ছেন নদীতে এসেছি মাছ ধরতে। সঙ্গে বাবা এসেছে, তনুজার
মাথা টুপি দিয়ে এসেছে।
মাও এসেছে, ক্যামেরা করছে। আর দেখুন এই যে ব্যাগ আছে, আর এখানে আছে কুড়া। তো আজকে আমরা নদীতে মাছ ধরবো, শুনেছি আজকে ভালো মাছ পড়ছে। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন। তাহলে ও তুমি শুরু করো।
কুঁড়াটা দাও, কুঁড়া দাও।
হ্যাঁ, কুড়া দেওয়া আছে।
কুমড়ো তো দেওয়া আছে তো,
ও দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, কুড়া আগে দিয়ে রেখেছি।
এইবার কেমন দিতে হবে।
অন্ধকার মতো
দেখো আমি টর্চটা মারি, এই যে।
দেবো।
হ্যাঁ, প্রথম কেমন পড়লো দেখলেন, বাবা প্রথম কেমন মেরেছে। তো আশা করছি আমরা ভালো মাছ পাবো। দেখা যাক, দেখি বাবা কি বলছে, দেখি।
হ্যাঁ, সাড়া দিয়েছে।
সাড়া দিয়েছে না বন্ধুরা?
হ্যাঁ, সাড়া দিয়েছে।
সাড়া কিন্তু পাওয়া গেছে, অর্থাৎ মাছ পড়বে। এই যে চটাং চটাং করে আওয়াজ হচ্ছে,
মাছের সংবাদ পাওয়া গেছে তাই তো?
মাছের সংবাদ মিলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে উপরে তোলো,
আরে শীতকাল তো, এই জঙ্গলে পাতা পড়ে জাল ভর্তি হয়ে যাচ্ছে।
ভর্তি হয়ে যাচ্ছে।
আপনাদের একটু দেখাই, দেখুন একেবারে অন্ধকার চারিদিকটা। এখন দেখার অপেক্ষায় কি মাছ পড়ছে দেখুন, চারিদিকটাই লোক।
অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে। আলো করে আলো লাইট।
আমি একটু দেখাচ্ছিলাম বন্ধুদের যে আমাদের চারিদিকে প্রচুর লোক এসছে।
এই একটা, এই একটা,
এবার দেখুন মাছ পড়েছে।
এই যে, এটা কি চিংড়ি বলো তো?
এটা কি বলো তো?
এটা গোদা চিংড়ি বলে যেটা।
হ্যাঁ, গাদা চিংড়ি। এই যে,
একটু দেখাও, নিচে রাখো, একটু রাখো।
এই যে লাফিয়ে চলে যাবে কিন্তু।
এই যে দেখুন, এই লাফাচ্ছে, দাও একটু ছেড়ে দাও দেখি।
এই যে ছাড়বো ছাড়বো।
আর এধারে দেখো, এধার কতটা দেখো, এধার কতটা,
অনেক চিংড়ি পড়েছে।
এদিকে দেখুন কত মাছ, দেখুন এই যে
ওরে বাবারে, দেখুন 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 কত মাছ।
দেখুন কত মাছ পড়েছে, দেখুন প্রচুর।
অনেকটা মাছ পড়েছে।
এই গদা চিংড়ি মাছ তো অনেকগুলো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে লাফিয়ে চলে যাবে দেখো।
একটু সামনে দাও, সামনে দাও দেখি,
একসঙ্গে দেখুন এখানে কত মাছ, দেখুন প্রচুর মাছ।
প্রচুর মাছ পড়ছে। এই নিচে দাও দেখি, একটু নিচে।
এই যে গদা চিংড়ি মাছ, এই এটা চাপড়া চিংড়ি মাছ, এই পড়েছে। এই যে লাফিয়ে চলে যাবে, লাফিয়ে চলে যাবে।
মাছ ঠান্ডায় কোনো আওয়াজ করছে না বুঝলে।
এধার আছে, যেতে পারবে না। আর এধারও তো আছে।
দেখতে পাচ্ছেন? তাহলে আমি তুলে নিই।
হ্যাঁ, এধারেও অনেক মাছ,
এই দেখুন, মুঠো করে তুলতে হচ্ছে। দেখুন, এই যে দেখুন, প্রচুর মাছ পড়েছে।
একটু দেখাও কত মাছ, দেখুন মুঠো ভর্তি মাছ পড়ছে।
দেখুন,
রাখো ব্যাগে।
দেখি অনেক মাছ আছে।
এখনো আছে?
হ্যাঁ, অনেকগুলো পড়েছে, তাই না?
একটু দেখো, এই দেখুন কত মাছ। এগুলো একটু মাঝারি সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
আর আছে নাকি?
দেখছি এখন আছে। জাল ঝাড়া হয়ে গেছে তো, দেখি দিয়ে একটা থাকে কিনা এখানে।
ওই একটা, ওই তো ওই তো ওই তো, ওই তো আমি সামনে ওই দেখতে পাচ্ছি।
কোথায়? এই এই যে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকুন শুধু কি হারে মাছ পড়ছে। এই জন্য মনে হয় এত লোক পড়েছে নদীতে।
আজকে তো প্রচুর লোক এসছে মাছ ধরতে, মাছ পড়ছে ভালো।
আর ভালোই কিন্তু ঠান্ডাও পড়েছে বন্ধুরা,
আর আছে নাকি?
না, নেই।
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একেবারে শীতের পোশাক পরে এসেছি। নদীর ধার বুঝতে পারছেন, উত্তরের হাওয়া হু হু করে বইছে। প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত কিন্তু এখন নদীর ধারে।
ঠান্ডা হাওয়া বইছে।
তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
এবার কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ সামনে একটা ঘাটে কুড়া দেওয়া আছে।
এধারে এই যে আমরা নতুন আর একটা ঘাটে এলাম। হ্যাঁ, এখানে কিন্তু বাবা খামন দিচ্ছে।
কেমন পড়েছে?
এবারেও পড়েছে।
পড়েছে, হ্যাঁ?
হ্যাঁ, সারা দিয়ে
শুনলেন তো, আবারও কিন্তু মাছ পড়েছে। এখন তোলার অপেক্ষায়।
অবসর কর না, মাছ পড়বেই।
আবারও কিন্তু মাছ পড়েছে,
হ্যাঁ, এটা পড়েছে,
উপরের দিকে তোলো।
সব চিংড়ি মাছ পড়েছে। এধারে এই পরিচ্ছন্ন জায়গায় নিয়ে এসো, যাতে করে দেখা যায়। হ্যাঁ, এইখানে ফেলো। হ্যাঁ,
অনেকটা চিংড়ি মাছ পড়েছে।
আবারও কিন্তু চিংড়ি মাছ পড়েছে। দেখি, এই যে দেখুন, এই যে,
এই তো। আচ্ছা, এই গোনে কি
এই
এই যে
গোদা, এই গোদা চিংড়ি এই গোনে
আবারও পড়েছে। এইগুলো সেই গদা, দেখুন এই গদা চিংড়ি পড়ছে কিন্তু বারবার।
আবারও গদা পড়েছে। এখানেও প্রচুর কুচো চিংড়ি সহ অন্যান্য মাছ পড়েছে। দেখুন, বাবা কিন্তু মুঠো মুঠো করে তুলছে।
দেখুন কত চিংড়ি,
দেখুন কত মাছ পড়েছে। এই যে দেখুন, এগুলো ছোট মাঝারি বিভিন্ন রকম রয়েছে।
এখন আছে, ধার আছে, এখনো অনেকগুলো আছে।
আছে না?
এই তো, এই তো,
এই যে গদা, উফ বাবা রে বাবা, এও তো আর একটা গদা।
এই ঘন্টা গোদা চিংড়ি এসছে বেশ।
কতগুলো দেখো। একটা চাবড়া চিংড়ি পড়েছে, ওই তো
এই যে কোথায়? এই যে, এই যে একটা বড় চাপড়া চিংড়ি দেখুন, অনেক বড় চাপড়া চিংড়ি কিন্তু এটা।
তুলে নাও, এই গদা চিংড়িগুলো তুলে নাও। এই এক
দেখো হাঁটতে হাঁটতে থাকছে, এই যে, এই যে লাফাচ্ছে, এই যে হরিণা চিংড়ি লাফাচ্ছে।
লাফিয়ে চলে যাবে কিন্তু নিচে। এই যে আপনাদের বলেছিলাম যে
এই না,
এই যে বাবা তো মুঠো মুঠো করে তুলছে।
হরিণা চিংড়ি। ও দেখাও, আবার দেখাও।
এই না, আরো আছে, আরো আছে।
এই যে দেখুন কত মাছ নেবেন, দেখুন মুঠো মুঠো মাছ।
তো মাছ দেখুন, শুধু
একটা পড়ে।
এটা হরিণা চিংড়ি। এই যে গাদা চিংড়িগুলো তুলে নিই,
হ্যাঁ,
ভালো গাদা চিংড়ি মাছ পড়ছে আজকে।
আর কটা আছে? আর কটা আছে?
এই যে আছে, আর আছে, এই একটা আছে।
একটা,
এগুলো ছোট ছোট, অনেক ছোট মাঝারি, বিভিন্ন রকম আছে।
দেখো, ভালো করে মাছগুলো তুলে নিও,
একটা
বেশি বেশি পড়ছে বলে মাছ ছেড়ে চলে যেও না,
এই যে আর আছে নাকি?
দেখছি, একটা আছে।
এই আর একটা, এটাও তো অনেক বড়।
শেষ হচ্ছে না।
হ্যাঁ,
এই যে
এ রে বাবা,
ইয়ে ছাটা মারছে। আমরা একেবারে শীতের পুরো সুসজ্জিত হয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কোন দিকে যাবে এবার?
এইদিকে ঘাট আছে না গুঁড়ো দেওয়া কটা?
আচ্ছা, আমরা এবার ওদিকে চলে যাব।
তোমার ছোট লাইটটাও জ্বালো,
হ্যাঁ যাচ্ছি। এই যে লাইটটা জ্বেলে দিলাম। আমরা কিন্তু কৃত্রিম লাইটে আপনাদেরকে মাছ ধরা দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবসময় হয়তো লাইট সমানভাবে অ্যাডজাস্টমেন্ট নাও হতে পারে, তবুও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব ছবিটাকে ভালো করার জন্য। দেখতে পাচ্ছেন অদূরে এই যে গাছ, আর গাছের পাশ দিয়ে আমরা কেমন দিচ্ছি। আর দেখুন একেবারে নদীর কিনারা আপনাদেরকে দেখাই, এই যে জল, এই যে জাল এই উঠছে, সেরকম একেবারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম পড়েছে না, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম, সেই একদম নদীর তীরবর্তী এলাকা থেকে আপনাদের ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ, এবারও পড়েছে। হ্যাঁ,
আপনারা আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা।
কোন জায়গাটা দেবো?
পরিষ্কার জায়গা দেখে রাখো।
পরিচ্ছন্ন জায়গা দাও,
ওই জায়গাটা দিই।
দাও,
এই জায়গাটা দাও। এবারও খামনে মাছ পড়েছে। আচ্ছা, জালটা আমরা উপর দিকে ঝেড়ে নিই। দেখতে পাচ্ছেন ভিতরে একদম মাছ ভর্তি হয়ে গেছে। আর আজকের ক্যামেরাম্যান কিন্তু রয়েছে তনুজার মা।
বারবার ওই কথা বলো না, যদি ছবি খারাপ হয় তা তনুজার মার দোষ হবে। কি মনে হচ্ছে মাছ পড়েছে?
একটা মাছ পড়ে
এবারও মাছ পড়েছে। মাছ আজকে
মাছ পড়লে তাহলে ঠিক সাড়া করবেই।
শুধু দেখতে থাকুন যে আজকে
ফাটাফাটি মাছ আজকে।
কি হারে মাছ পড়ছে,
এই যে দেখো বাবা, আমি তুলে নিচ্ছি, আমি তুলে তুলে একটু একটু দেখাই, তুমি তুলো না, আমি একটু দেখাই। এই যে দেখুন, এই একটা,
পাতাগুলো একটু ঝেড়ে নেই, লাফিয়ে যাবে কিন্তু, লাফিয়ে যাবে, লাফিয়ে যাবে।
এই যে দেখুন, এই যে আর একটা বড়, দেখুন পুরো কত বড় চাপড়া চিংড়ি দেখুন। আর এইগুলো ছোট মাঝারি, এইগুলো আছে এখানে।
ছোট ছোট পড়েছে,
এই একটা কিন্তু মাঝারি পড়েছে।
এইটা দুটো, হ্যাঁ
হ্যাঁ, আমার হাতে দাও
সব
দুটো, তিনটে তিনটে
দেখি।
রকম পড়ছে।
তিনটে।
এই যে দেখতে পাচ্ছেন,
ওই এখানে এখনো অনেকগুলো আছে, একটা গোদা আছে এখনো।
এই যে আর একটাও গোদা পড়েছে।
আবার পড়েছে গদা।
এই যে, এই যে, এটা দেখার মতো এই মাছগুলো।
এই গোনটা
গোদা চিংড়ি মাছ বেশি পড়ছে, তাই তো?
এই মাঝারি চিংড়ি মাছগুলো কিন্তু সামনের গনে সব বড় বড় চিংড়ি হয়ে যাবে, চাপড়া চিংড়ি, তাই না বলো?
দাও, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ছোট কিন্তু সংখ্যায় অনেক।
এইটা দুটো
এই যে
আর আছে,
আচ্ছা, যেটা না থেকে যাবে না।
আছে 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 আছে, এই পাশে আছে, আপনার সঙ্গে থাকুন, প্লিজ স্কিপ করবেন না। আপনারা দেখুন এ পাশে মাছ আছে, আমি দেখতে পেয়েছি।
এই তো
এই যে, এই যে, বলতে বলতে একটা বড় চিংড়ি মাছ বেরিয়ে এসে পড়েছে।
এখানে আর চারটে পাঁচটা আছে।
হ্যাঁ আছে না?
হ্যাঁ এই না, আমি মোটো করে তুলি।
এই যে,
এই তো অনেকগুলো,
এই যে দেখুন, লাফিয়ে চলে যাচ্ছে।
লাফি চলে যাচ্ছে কিন্তু।
এই এই যে দেখুন লাফাচ্ছে।
এই দুটো
এই যে ও পাশেও অন্যরা জাল ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। জালটা গুলিয়ে গেছে অনেকটা, না?
এই উপরে দিয়ে পড়েছিল
এই খাবারে মনে হচ্ছে অত বেশি মাছ পড়েনি।
না, বেশি পড়েছিল।
এই যে জাল উল্টে গেছে, নিয়ে এসো, আস্তে আস্তে উপরে তোলো, পরিচ্ছন্ন জায়গা নিয়ে এসো, এই জায়গাটা নিয়ে এসো।
এই জায়গাটা
এবার অত বেশি মাছ পড়েনি, তবে
পড়েছে একেবারে।
অল্প সংখ্যক পড়েছে আজকে, যেহেতু জালটা উল্টে গেছিল এখানে।
কি মনে হচ্ছে পড়েছে?
হ্যাঁ পড়েছে, তবে হ্যাঁ তা খারাপ পড়েনি কিন্তু,
অল্প।
অল্প ঠিক বলা যাচ্ছে না, তবে পড়েছে।
আর সব খামনে কি সমান পড়ে?
জাল গুলিয়ে গেছে তো। এই তো,
জাল উল্টে গেছে। এই যে দেখুন, এখানে কিন্তু দুটো আছে, যথেষ্ট বড়।
এই যে একটা,
এই যে অনেক বড় এই দুটো। এই যে পাশে একটা,
পরপর দুখানা বেশ বড় বড় চিংড়ি মাছ পড়েছে।
এই যে দেখুন, এই যে হাতে কতগুলো দেখতে পাচ্ছেন।
এই দুটো
এই যে দেখুন, এই জাল জড়িয়ে আছে। এই যে একটা, এই যে একটা,
এখানে, এখানে হ্যাঁ কটা আছে, এখানে কটা আছে।
বড়
হ্যাঁ হ্যাঁ বেলে মাছ ওটা।
এখানেও একটা। এটা বেলে মাছ তো, এটা বেলে মাছ।
এই তো শিঙি মাছ অনেকগুলো,
ও বাবা, এখানে তো অনেকগুলো মাছ তো
ছোট ছোট তো, ছোট মাঝারি অনেকগুলো আছে।
এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এই যে দেখুন কতগুলো মাছ।
তো মুঠো ধরে তোলার মতো হয়েছে। দেখুন কত চিংড়ি মাছ পড়েছে। একটা বোট যাচ্ছে,
আবারও নতুন জায়গাতে খামন পড়ছে,
এই তো পড়েছে, দেখা যাচ্ছে কিন্তু মাছ।
আর অনেকগুলো পড়েছে। হ্যাঁ
পড়েছে।
হ্যাঁ
দেখি এক এক করে ঝাড়ো দেখি। জাল জড়িয়ে যাচ্ছে তো তোমার, চারিদিকে হয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে। এই যে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে।
মাছ পড়ছে তো বাবুর জন্য মাথা ঠিক থাকছে না।
এই যে এটাও বেশ বড় মাঝারি, এটা একেবারে বড় নয়,
এখানে
চাপড়া চিংড়ি।
মাঝারি।
একটা আছে ছোটই, লাভ দিচ্ছে
এই যে, এই দেখুন, এটা মাঝারি
আছে। এধারে কটা আছে এখনো আছে।
মাছ। এদিকে দেখা যাচ্ছে, এই যে দেখুন এখানে কতগুলো আছে, এক জায়গায় জড়ো হয়েছে।
এই তো এখানে ছোট ছোট
এই যে দেখুন এখানে কত পড়েছে, এই যে
একটা
এই যে লাফাচ্ছে,
আছে এখানে কটা আছে? একটা একটা,
এই একটা, এটাও বেশ বড় বড় মাছ, খারাপ না, এটা মোটামুটি বড়।
এখানে কটা ছোট ছোট আছে।
এই যে দেখুন কটা ছোট লাফাচ্ছে, এই একটা, এই একটা।
একটা এখানে আছে, এখানে একটা আছে।
দেখুন কতগুলো হয়েছে,
ঠান্ডা লেগে যাচ্ছে অল্প।
প্রচন্ড ঠান্ডা, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে।
আর থাকা যাবে না, এবার বাড়ির দিকে যেতে হবে।
বাবা বলছে প্রচন্ড ঠান্ডা লাগছে,
চিংড়ি মাছ লাফিয়ে চলে যাচ্ছে,
এক জায়গায় জড়ো করে রাখছে।
ও তো থাকছে না, লাফিয়ে চলে যাচ্ছে তখন।
এই যে আর একটা, এই আর একটা, তাহলে আমি তুলে নিচ্ছি কিন্তু।
শীতের হাওয়া বইছে আর ঠান্ডা লাগছে খুব।
আরে ভাটা লেগে গেছে, আর পড়বে না ভালো, ভাটা লেগে গেছে।
নদীতে ভাটা লেগে গেছে, আপনারা শুনলেন। আর খুব শীত লাগছে, বাবা যেহেতু বলছে ঠান্ডা লেগে যাচ্ছে, এই ভিজে ভিজে আমরা যেহেতু মাছ ধরছি। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম বিশেষ আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণে নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার।
আরে দাদুর দিকে একটু লক্ষ্য করবেন।
এতক্ষণ ধরে যে মাছ আপনাদের সামনে ধরেছিলাম সেই মাছগুলো এখন আমরা থালাতে একত্রে জড়ো করলাম, আপনাদেরকে দেখালাম কত মাছ পেয়েছি। দেখছেন এখানে বড় বড় চাপড়া চিংড়ি মাছ আছে, খয়রা মাছ আছে, এছাড়া মাঝারি এবং কুচো সব ধরনের মাছ কিন্তু পড়েছে।